আপনারা কবে নির্বাচন চান আমরা খালি শুধু ডেটটা আপনারা বলেছেন বিভিন্ন সময় বিভিন্ন কথা আপনি কি মনে করেন যে কবে নাগাদ নির্বাচন হওয়া উচিত এইটা আমরা মাহবুব কামাল ভাইয়ের কাছেও শুনতে চাইব তারপর আবার আপনার কাছে আসছি আমরা এক দুই লাইনে যদি জবাব দেওয়া সম্ভব হয় দুদু ভাই প্রথমে আপনাকে ধন্যবাদ কমল ভাইকে শুভেচ্ছা আর অনেকদিন পর আপনার সঙ্গে এমন একটা অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেও ব্যক্তিগতভাবে খুশি যে আপনার অনুষ্ঠানে শুধু আমি দেখি কিন্তু অনেকদিন কথা বলা হয় না দুই নম্বর হচ্ছে আপনি যে প্রশ্নটা করেছেন আমার দল এবং আমি নিজে ব্যক্তিগত ভাবে মনে করি একটি পরিবর্তনের মধ্য দিয়ে আমরা এগোচ্ছি বিশেষ করে জুলাই এবং আগস্টে যে পরিবর্তন ইতিহাস খাত একটা বিষয় সেই পরিবর্তনের মূল বিষয়টি হচ্ছে আমরা কত দ্রুত বা কত কম সময়ের মধ্যে আহ গণতন্ত্রের উত্তরণ ঘটাতে পারবো বা আমরা যেতে পারব সেই গণতন্ত্রের উত্তরণের জন্য একটা নির্বাচন খুব জরুরি এবং সেই গণতন্ত্রের উত্তরণের জন্য যে নির্বাচনটা সেটি আবার গত ফেলে আসা যে তিন নির্বাচন হয়েছে ওই রকম যেন না হয় যেন মানুষ সেখানে অংশগ্রহণ করতে পারে তার পছন্দের প্রার্থীকে সে ভোট দিতে পারে এই বিষয়টা নিশ্চিত করতে হবে তো আমার মনে হয় বর্তমান যে সরকারটি আছে এবং পরিবর্তিত পরিস্থিতি সত্যিকারে একটা ভোট করার মতো অবস্থায় দেশ আছে মানুষ আছে তৃতীয় নম্বর হচ্ছে কতদিনের মধ্যে এটা সম্ভব যত দ্রুত সম্ভব সম্ভব আমার সময়ের মধ্যে সংস্কার যত যত বেশি করে এই দ্রুত আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ডক্টর মাদু সাহেব নিজেই সর্বশেষ যে বার্তাটা জাতিকে দিয়েছে ডিসেম্বরের মধ্যে এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন জাতীয় নির্বাচনটি হবে আমি তার কথার উপর আস্থা রাখতে চাই এবং বিশ্বাস রাখতে তারপরেও বলি যদি সম্ভব হয় ডিসেম্বরের এক দু মাস আগে অর্থাৎ বেশি আগে করা সম্ভব হয় না কারণ বর্ষার মধ্যে ঝড় তুফানের মধ্যে নির্বাচন হয় না অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে যদি এই নির্বাচনটি করা সম্ভব হয় তাহলে আমার কাছে মনে হয় সব থেকে ভালো সময় দুদু আমি আপনি তো চমৎকার করে বললেন আমার কাছে তো মনে হয় যে বর্তমান যে সরকার আছেন তারা তারা ইলেকশনটা করবে করবেন অক্টোবর বা বিএনপি আস্থা রাখতে পারছে না কি একবার অগাস্টের কথা বলে আরেকবার কিসের কথা বলে এইটা কি তাদেরকে চাপে রাখার জন্য দুদু আমি আপনার কাছে ফিরছি মানে সরকারকে চাপে রাখার জন্য আসলে কিসের জন্য মানে অগাস্ট মাসে ইলেকশন চাওয়াটা তো একদম রিয়েলিস্টিক যে হয় নাই সেটাই যে এই শুধুমাত্র আপনিও বললেন অগাস্ট একটা ভরা বর্ষাস মৌসুম ওই সময়ের মধ্যে অনেকগুলি জায়গার মধ্যে বন্যার পানি উঠে নামে ওই টাইমের মধ্যে একটা ইলেকশন চাওয়া এটাকে চাপে রাখার জন্য কিনা আমি ফিরছি আপনার কাছে আমি একটু মাহবুব কামাল ভাইকে জানতে চাই যে কামাল আপনি কি মনে করেন যে কবে নাগাদ আসলে নির্বাচন হওয়া উচিত কবে এইটার মানে আপনি কবে নাগাদ নির্বাচন হবে বলে মনে করেন আমরা একটা জ্যোতিষী প্রশ্ন আপনার কাছে করতে চাই না শুনেন শুনেন আমি বাংলাদেশের পলিটিক্স নিয়ে কোনো প্রজেকশন দিতে চাই না আচ্ছা যারা বাংলাদেশের পলিটিক্স নিয়ে প্রজেকশন প্রজেকশন দেয় তারা আসলে করেন এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেছে বাংলাদেশ এখানে এক মাসের প্রজেকশন আপনি নিতে পারবেন না হয়তো দেখা যাবে ইন ওয়ান ফাইন মর্নিং আপনি ঘুম থেকে উঠে দেখলেন যারে এইভাবে তো আমি ভাবি নাই সুতরাং এই ধরনের মানে পণ্ডিতি আমি করব না নো প্রজেকশন আচ্ছা আপনি যেটা বললেন যে সেকেন্ড ইনিংস শুরু হয়েছে দেখেন আমি ফার্স্ট ইনিংসটা যদি একটু ব্যাখ্যা করি তাইলে বিএনপি কোন পার্সপেক্টিভে দাঁড়িয়ে পলিটিক্স করতেছে এইটা আপনার কাছে ক্লিয়ার হবে সেটা আমি একটু বলি সেটা হচ্ছে দেখেন সেকেন্ড ইনিংসে প্রবেশ করেছে বর্তমান সরকার প্রথম ইনিংসটা কেমন গেল আমি বলবো ইটস এ টেরিবল ফেইলিওর এবং আপনার ক্রিকেট লিটারেচার দিয়ে যদি বলি ইট ইস এ গ্লোরিয়াস আনসার্টেনিটি অর্থাৎ আট অগস্ট আমরা সবাই ভেবে নিলাম যে এইবার বাংলাদেশ তুই কই যাবি তোর একজন নোবেল লরিয়ার ঠিক করে ফেলবে আট তারিখে আমরা এটা ভাবলাম কিন্তু এখন আমরা দেখছি যে এ এ গ্লোরিয়াস গ্লোরিয়াস ইট এবং আপনার দুই ক্ষেত্রেই গভর্নমেন্ট ফেল করছে ব্যাটিংও ফেল করছে বোলিং ও ফেল করছে অর্থাৎ বাংলাদেশের সুপার স্ট্রাকচারে ফেল করছে স্ট্রাকচার অর্থাৎ অর্থনীতিতে ফেল করছে আমি একটু ব্যাখ্যা করি সুপার স্ট্রাকচারে কিভাবে ফেল করলো দেখেন বাংলাদেশের যে মৌলিক চরিত্র আমাদের রাষ্ট্রের যে মৌলিক চরিত্র সেই মৌলিক চরিত্র অনেকটাই নষ্ট হয়ে গেছে এবং ফান্ডামেন্টাল রাইট অলমোস্ট নেই বললেই চলে হ্যাঁ ফান্ডামেন্টাল রাইট আছে সেটা হচ্ছে ধর্মচর্চার ক্ষেত্রে এইটা একেবারে সর্বোচ্চ রাইট তবে সব ধর্ম না ইসলাম ধর্ম সেটাও না মানে আমার পছন্দের ইসলাম হতে হবে আপনি যে ওয়াজ মাহফিল গুলি শুনেন কন্ট্রিডিক্টরি আছে সুতরাং আমার পছন্দের ইসলাম চর্চার ক্ষেত্রে সর্বোচ্চ মানবাধিকার প্রতিষ্ঠিত হয়েছে বাকি সবগুলোতেই মানবাধিকার নাইনটি পার্সেন্ট দেখেন কি হচ্ছে বসন্ত উৎসব লালন উৎসব নাট্য উৎসব ঘুরি উৎসব নারী ফুটবল স্যানিটারি ন্যাপকিন আপনার ভিন্ন মতের বই সব বন্ধ মাউকাল ভাই আমি একটু ছোট করে বলি

যদি দলি যদি দলিত মথিত হতে চাও তাহলে ফুলবে কিন্তু আমাকে কোনো দোষ দিতে পারবে না ফুল তুমি আর ফুলবে না দেখেন কালকে কি ঘটছে বাচ্চাদের স্কুলে বাচ্চাদের আনতে যাওয়া হয় সেখানে মহিলারা গিয়ে একসঙ্গে বসে চা খাচ্ছিল সেটা নাকি মহিলারা একত্র একত্র হয়ে চা খেতে পারবে না তাদেরকে ওখান থেকে উঠিয়ে দেওয়া হয়েছে তারপরে এখন কি দাঁড়াইছে দাঁড়াইছে যে বাংলাদেশে ঈদ ছাড়া ইদের উৎসব ছাড়া আর কোন উৎসব পালন করে যাবে না এবং এখন দেখেন এমন একটা অবস্থা দাঁড়াইছে যে আপনি যে কোনো কাউকে আপনি ভিকটিম করে ফেলতে পারবেন যে কোনো কাউকে এনে ইন বাংলাদেশ কিভাবে দেখেন মানে একটা কথা ইংরেজিতে একটা কথা আছে ইফ ইউ টু কিল এ ডগ গিভ এম এ মানে ব্যাড নেম আপনি জাস্ট একটা বদনাম দিয়ে দিবেন এই তুই ব্যাংকে টাকা রাখছিস তুই সুদ খাস তোর কল লাগাবে এই তোর দা রাখিস নেই কেন আপনি বললেন যে হ্যাঁ আমি তো দুই বেলা ওষুধ খাই চলবে না বাস ভিক্রিম হয়ে গেলেন আপনি এরকম একটা অবস্থা দাঁড়ায় গেছে বাংলাদেশে এবং দেখেন

কনস্টিটিউশন সেটা আটকাইতে পারবে সে তো ভাববেই না সে তো ভাববেই না যখন কি লেখা আছে সে তো ভাববে না আপনি আপনি কেন কনস্টিটিউশন নিয়ে এত কিছু চিন্তা করতেছেন এত শ্রম দিচ্ছেন আপনি পলিটিক্স অফ অ্যাকোমোডেশন করেন